Lost, nothing lost. If health is lost, something lost. If character is lost, everything lost. মানুষের টাকা পয়সা যদি লস হয়, টাকা পয়সার যদি ক্ষতি হয়, তো অতটা ক্ষতি হয় না, কেননা শরীর যদি ঠিক থাকে তো টাকা ইনকাম করতে পারবে, পারবে না? শুনতে পাচ্ছেন আপনারা? আমি আপনাদেরকে শোনাচ্ছি। শরীর যদি খারাপ হয় তাহলে সামান্য পরিমাণ ব্যবসায় ডাউন মারবে, কিন্তু ক্যারেক্টার যদি নষ্ট হয়ে যায় তাহলে পৃথিবীতেও দাঁড় হয়ে থাকার মতন মানুষ থাকবে? ক্যারেক্টার লস, মানুষ দাঁড়িয়ে থাকার মতন মানুষ থাকে না। তার জন্য ইংরেজিতে একটা প্রবাদ বাক্য বলা হয়, if money is lost, nothing lost. If health is lost, something lost. If character is lost, everything lost. যদি ক্যারেক্টার খারাপ হয়ে যায় তো সবকিছু খারাপ। তেমন পৃথিবীর মাঝে মানুষের যদি ঈমান নষ্ট হয়ে যায়, মানুষের যদি ঈমান নষ্ট হয়ে যায়, এভরিথিং is lost, সব জিনিস বরবাদ হয়ে যায়। এক ফার্স্ট your ঈমান, সর্বপ্রথম হলো আপনার ঈমান। ঈমান যদি ঠিক থাকে তাহলে আপনার সমস্ত জিনিস ঠিক থাকবে। যদি ঈমান ঠিক না থাকে তাহলে পৃথিবীতে আপনার কিছু ঠিক থাকবে? থাকবে? আপনার আধার কার্ড নয়, ভোটার কার্ডও নয়, রেশন কার্ডও নয়। যদি এই গ্রামে সরকার থেকে বাড়ি আসে তো আপনি পাবেন? পাবেন? এক তো সর্বপ্রথম আপনাকে আধার কার্ড রাখতে হবে, রেশন কার্ডও রাখতে হবে, ভোটার কার্ডও রাখতে হবে। তারপর বাড়ির আসার তালিকায় আপনার নাম থাকতে হবে। মাইক খুব সুন্দর, এখান থেকে আর হটাবেন না।
বাড়ি আসার তালিকায় আপনার নাম থাকতে হবে, যদি না থাকে তো আপনি বাড়ি পাবেন? পাবেন? আপনাদেরকে তাই মনে হয় কিছু বলেন, পাবেন? পাবেন না। তেমন আপনার যদি ঈমান খারাপ হয়, আপনার যদি ঈমান নষ্ট হয়, আপনার নামাজ নামক কার্যকারী, আপনার নামাজ নামক বস্তু কাজে আসবে না, যাকাত নামক জিনিস আপনার কাজে আসবে না, হজ নামক জিনিস আপনার কাজে আসবে না। সমস্ত জিনিসের পূর্বে যে জিনিসটা মাস্ট ফর you, তোমার জন্য যেটা সবচাইতে বিষয় প্রয়োজনীয় বিষয় হলো সেটা তোমার ঈমান। যদি ঈমান ঠিক থাকে নামাজের সওয়াব পাওয়া যাবে, যদি ঈমান ঠিক থাকে যাকাত দেওয়ার সওয়াব পাওয়া যাবে, যদি ঈমান ঠিক থাকে আপনার সমস্ত কর্মের সওয়াব পাওয়া যাবে। যদি ঈমান ঠিক না থাকে তাহলে পাওয়া যাবে? পাওয়া যাবে না। বেরাদারানে মিল্লাতে ইসলাম, আজকের সময় মানুষদেরকে বোকা বানাবার বহু রকম পদ্ধতি চলতে আছে। এখন দেখবেন ফোন লাগালে পরে একটা কথা শুনতে পাওয়া যায় কি দ্রুত বড়লোক হওয়ার, বাড়িতে বসে টাকা ইনকাম করার, এবং আপনার আত্মীয় স্বজনের বিপদের যদি কোনো খবর বা ফোন কল আপনার কাছে আসে তো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বলছে তো ফোন লাগালে পরে একবার করে এই গানটা বাজাচ্ছে সবাই। কেন এটা বাজাবার কারণ কি? এটা কেন দিচ্ছে সরকারের তরফ থেকে? না তো আজকের সময় যেহেতু পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হওয়ার কারণে মানুষকে নিজেদের ধন সম্পদকে কারার নতুন নতুন চিন্তা চলছে, পদ্ধতি চলছে। আগেকার সময় মানুষের টাকা কাড়ার জন্য রাত্রে বেলায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো, কেউ যদি টাকা নিয়ে যেত তাকে ধরতো নাকি? ওটা বন্ধ হয়ে গেল কেননা মানুষ ওদিকে টাকা দেওয়া বন্ধ করে দিল। তো কেমন না তো টাকা আজকে ব্যাংকে পাওয়া যায়, যে তাহলে এক কাজ করো, খবর লাও কে ক তারিখে ক টাকা ব্যাংক থেকে উঠাবে। তেমন ভাবে খবর নাও, যখন উঠাবে খবর পাওয়া, তখন তাকে আক্রমণ করে চাকু দেখিয়ে বন্দুক দেখিয়ে তার টাকা কেড়ে নাও। এটাও দেখলো কে চললো না বেশি দিন ব্যবসা, এটাও বন্ধ হলো।
দল তৈরি হলো, গ্রুপ তৈরি হলো। গ্রুপ তৈরি হওয়ার পর হুমকি দিয়ে, ফোন কল দিয়ে ব্ল্যাকমেল করতে থাকলো। ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার চেষ্টা করতে থাকলো। দেখলো ব্ল্যাকমেলেও আজকাল টাকা হয় না, কেননা আজকের সোশ্যাল মিডিয়ার জামানায় আমার প্রত্যেক কথা রেকর্ড হচ্ছে। সেহেতু আমি যেহেতু কাউকে যদি ফোন করে বলি, তাহলে আমার কলস রেকর্ড হয়ে নেটওয়ার্কিং দ্বারা লোকেশন দিয়ে আমাকে পাকড়াও করে নেবে, ধরে নেবে। এটাও হবে না। তাহলে কেমন ভাবে মানুষের টাকা ছিনতাই করতে হবে, না হলে মানুষকে কোনো দুঃখের কথা শোনাতে হবে, না হলে খুশির কথা শোনাতে হবে। সেহেতু আজকের সমাজে, আজকের সময়ে, আজকের পরিবেশে, পরিবারে আর আজকের সময় দেখতে পাওয়া যায় মানুষের কাছে কল আসে, তোমার সরকারি চাকরি করে দিব, এতটা টাকা তোমাকে লাগবে, একটা কাজ করো, আমি তোমাকে একটা মেসেজ পাঠালাম, একটা ওটিপি গেল, ওটিপিটা আমাকে দাও, তোমার চাকরি হয়ে যাবে। চলছে না চলে না? তারপরে আবার করলো, তোমার বেটা খুব অসুস্থ, তাহলে এক কাজ করো, কি করতে হবে না তো অপারেশন, বিশাল বড় অপারেশন করতে হবে, তাহলে কাজ কিনা তো কিছু কাজ না, তোমাকে ফোন করছি একটুকু ভিডিও কল, ভিডিও কল করলে একটা ওটিপি পাঠিয়ে দিল, সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা গায়েব। চলছে না চলে না? বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বোঝাতে চাই, যুগ পাল্টিতে আছে, সময় পাল্টিতে আছে, জামানা পাল্টিতে আছে, আজকে চুরি করারও পদ্ধতি পাল্টিতে আছে, আজ সময় পাল্টিতে আছে, ডাকাতি করার পদ্ধতি পাল্টিতে আছে, সময় চেঞ্জ হতে আছে, ব্ল্যাকমেল করার পদ্ধতি চেঞ্জ হতে আছে। ঠিক তদ্রূপ সেই সময় খারিজি নামক মানুষেরা মানুষের ঈমানকে নিয়ে ছিনিমুনি খেলতে ছিল, মুতাজিলা নামক মানুষেরা মানুষের ঈমানকে নিয়ে ছিনিমিনি খেলতে ছিল, ইবনে তাইমিয়ার মানুষেরা ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে ছিল। আজকে বোঝাবার জন্য যেন তারা বুঝতে না পারে, আপনার আমার মতন সাধারণ মানুষ যেন বুঝতে না পারে, এরা প্যান্ট শার্ট পরে আপনার ঈমানকে ছিঁড়তে আছে, আপনার ঈমানকে কাটতে আছে, আপনার ঈমানকে দুর্বল করতে আছে, আপনার ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে আছে। তার জন্য এই সময় ঈমানকে কারার জন্য প্যান্ট শার্ট বা টাই পরে নয়, এই সময় ঈমানকে কারার জন্য অন্য কোনো যন্ত্র দিয়ে নয়, এই সময় ঈমানকে কারার জন্য অন্য কোনো মানুষদেরকে নিয়ে নয়, মুসলমানদের মধ্যে এমন ফিরকা তৈরি করেছে যারা ইউটিউবের দ্বারাই, ফেসবুকের দ্বারাই, আপনার এলাকায় সোশ্যাল মিডিয়ায় দ্বারাই আপনার আমার ঈমানকে নিয়ে ছিনিমিনি খেলতে আছে। আজকে আপনার আমার ঈমানকে নিয়ে ছিনিমিনি খেলতে আছে। আপনাদের এলাকার বহু মানুষ কেরালায় কাজ করে, দেখেছেন কেরালায় অনেক মানুষ কাজ করে। আমি কেরালায় পড়াশোনা করেছি সেহেতু জানি, কেরালাতে শাফিঈ মাযহাবকে মাননেওয়ালা আছে, ইমাম শাফিঈকে মানে, সেহেতু সে জায়গায় রাফায়ে ইয়াদাইন করে, হাত উঠায়, হাত নামায়, নাভির উপরে হাত বাঁধে। ওই এলাকায় আমাদের মতন হানাফি সেজে, আমাদের মতন হানাফি হয়ে কিছু কিছু মসজিদে তারা ইমামতি করছে, নাম রেখেছে আমরা হানাফি, কিন্তু তাদের আকীদা যদি চেক করা হয় তো তারা ইসমাইল দেহলভির আকীদা প্রচার করতে আছে। আমাদের এই যুগে বা এই এলাকায় খাস করে সোমালে হিন্দে হানাফি মাযহাবের মানুষ বেশি, সেহেতু এই এলাকাতেও কিছু মানুষ এসেছে, তারা নিজেদেরকে বলতে আছে আমরা হানাফি নয় বরঞ্চ শাফিঈ, আমরা শাফিঈ মাযহাবকে মান্য করি, সেহেতু আমরা হলাম শাফিঈ। এবার আলিম ওলামাকে যদি জিজ্ঞাসা করা হয়, হুজুর শাফিঈ মাযহাব সঠিক না সঠিক নয়, সমস্ত আলিম বলবেন হ্যাঁ শাফিঈ মাযহাব সঠিক। যদি আলিম ওলামাকে জিজ্ঞাসা করা হয় হুজুর হানাফি মাযহাব সঠিক না সঠিক নয়, তো সবাই বলবেন হ্যাঁ হানাফি মাযহাব সঠিক। মালিকি মাযহাব সঠিক না সঠিক নয়, বলবেন হ্যাঁ মালিকি মাযহাব সঠিক। হাম্বালি মাযহাব সঠিক না সঠিক নয়, উত্তর আসবে হ্যাঁ হাম্বালি মাযহাবও সঠিক। এবার এই যুগে বা এই দিকে যারা হানাফি যুগের মানুষকে বা হানাফি পরিবেশের মানুষকে আকীদা দ্বারাতে পথভ্রষ্ট যদি করব মনে করে, ডাইরেক্টলি যদি অ্যাটাক করে তাহলে প্রবলেম পড়তে পারে, সেহেতু ডাইরেক্ট অ্যাটাক করে না। হানাফি সেজে নয়, বেশিরভাগ শাফিঈ সেজে তাদেরকেও দেখা যায় নিজেরা নিজেদের পূর্বাপুরুষের আকীদা, অর্থাৎ ইসমাইল দেহলভির আকীদা, কাসিম নানুতবির আকীদা, ইবনে তাইমিয়ার আকীদা আপনার আমার সামনে প্রচার করে।
আপনার আমার সামনে প্রচার করে। তাদের আকীদা মেন যেটা, সেটা হলো এটা কি নবী মুস্তাফা মরে মাটিতে মিশে গেছে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন যালিক।
তাদের আকীদার মধ্যে হলো এটা একটা আকীদা, নবী মুস্তাফা পিঠ পিছের খবর বলতে পারেন না। তাদের আকীদার মধ্যে এটা আকীদা কি নবী মুস্তাফা কোন জিনিসের মালিক নয়। তাদের আকীদার মধ্যে আকীদা নবী মুস্তাফা আমাদের মতন মানুষ। তাদের আকীদার মধ্যে একটা আকীদা, নবীদের সম্মান আল্লাহর নজদিকে চামারের চাইতে বেশি। কিন্তু আজকে সমাজে শাফি সেজে, শাফি এলাকায় হানাফি সেজে নিজেরা নিজেদের মতকে, নিজেদের আকীদা, পূর্বপুরুষের আকীদাকে প্রচার ও প্রসার করতে আছে। অর্থাৎ মুসলমানের ঈমানকে কমজোর করার জন্য, মুসলমানের ঈমানকে করার জন্য, মুসলমানের ঈমানকে নষ্ট করার জন্য, মুসলমানের ঈমানকে ধূলিসাৎ করার জন্য, মুসলমানের ঈমানকে বরবাদ করার জন্য, মুসলমানের ঈমানকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলমানের ঈমানের পাওয়ার নষ্ট করার জন্য আজকে এলাকায় এলাকায়, আজকে গ্রামে গ্রামে, আজকে সোশ্যাল মিডিয়ায় দাঁড়ায় বক্তব্য দিয়ে আপনার আমার ঈমানকে নষ্ট করার চেষ্টা করতে আছে। বাঁচতে হবে এদের থেকে, এদের থেকে বেঁচে নিজের ঈমানকে ঠিক করে রাখতে হবে। এই গতকালকে একটা ভিডিও দেখছিলাম, এর আগে আমার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আছে কি নবী মুস্তাফাকে কাউবয় বলেছে। কাউবয় বলা নবীকে যাবে না, যাবে না। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় আমার বক্তব্য আছে, আজকে ও বিষয়টা তুলে ধরবো না। নবী মুস্তাফাকে কাউবয় বলা যাবে না, এটা তো একান্ত 100% রাইট বলা যাবে না। কিন্তু আর একটা বক্তা বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের মাঝে তাকে প্রশ্ন করা হয়েছে কি নবীগণদেরকে কি হযরত বা হুজুর বলা যাবে না? যাবে না। কি বলা যাবে? হযরত বলা যাবে, আর হুজুর বলা যাবে না, যাবে না। বাংলাদেশি মাল, আমাদের ইন্ডিয়ান বক্তা লয়, বাংলাদেশ থেকে পাচার হয়ে এসেছে। তো সে বলতে আছে নবীদের জন্য হযরত শব্দ ব্যবহার করা, নবীদের জন্য হযরত শব্দ ব্যবহার করা শিরিক বা হারাম, এরকম শব্দ আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ জোরে পড়েন। আল্লাহ এদের থেকে আপনাকে আমাকে বাঁচান। বলতে আছে নবীকে হযরত বলা যাবে না, নবীকে আল্লাহ মুহাম্মদ বলেছে, সেহেতু তোমাকেও মুহাম্মদ মুহাম্মদ বলতে হবে। কিন্তু উঠিয়ে দেখুন কোরআন সূরা ফাতার মধ্যে 6 নম্বর কাছাকাছি আয়াত, আল্লাহ পাক খালিকে কায়নাত ও জায়গায় একটা শব্দ তো শব্দ ব্যবহার করতে আছেন, ওয়া তুআযিরুহু তুওয়াক্কিরুহু, নবী মুস্তাফার জন্য এ পৃথিবীর মানুষ তোমরা নবী মুস্তাফার ইজ্জত করো, নবী মুস্তাফার সম্মান করো।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরা বলতে আছে নবীকে হযরত বলা যাবে না, আর হযরত শব্দ, হুজুর শব্দ সম্মানের জন্য ব্যবহার করা হয়। কিসের জন্য? সম্মানের জন্য। আর কোরআন উঠিয়ে দেখুন, ফাতাহ সূরার নাম, আয়াত নম্বর সম্ভবত 6। এ জায়গায় আল্লাহ পাক খালিকে কায়নাত আল্লাহর এবং তার রাসূলের উপরে ঈমান আনার পরে বলতে আছেন ওয়া তুওয়াজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা নবী মুস্তাফার ইজ্জত করো, নবী মুস্তাফার সম্মান করো। এ বিশ্ব মুসলমান, নবী মুস্তাফার সম্মান যদি বুঝতে হয়, নবী মুস্তাফার সম্মান যদি দেখতে হয়, উঠিয়ে দেখুন কোরআন 26 পারা সূরা বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, জগতের মানুষ নবীর সম্মান যদি বুঝতে হয়, নবীর ইজ্জত যদি বুঝতে হয়, তো কোরআনকে রিসাইট করো। When you recite the Holy Quran, যখন আপনি কোরআনকে রিসাইট করবেন, যখন আপনি কোরআনকে পড়বেন, তো বুঝতে পারবেন নবী মুস্তাফার শান কতটা, নবী মুস্তাফার সম্মান কতটা, নবী মুস্তাফার ইজ্জত কতটা, নবী মুস্তাফার রুতবা কতটা, নবী মুস্তাফার পাওয়ার কতটা। আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন পাকের মধ্যে নবী মুস্তাফার জন্য আপনাকে আমাকে সাবধান করতে আছে। এ জগতের মানুষ, এ সাহাবায়ে কেরাম, তোমরা এক অপরের সঙ্গে যেমন ভাবে কথাবার্তা বলো, তোমরা নবীর সামনে অত উঁচু আওয়াজে কথা বলিও না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবী মুস্তাফার আওয়াজের উপরে আওয়াজ করিও না। অর্থাৎ নবী মুস্তাফার কাছে যখন কথা বলবা, আদবের সহিত কথা বলবা। নবী মুস্তাফার সামনে যখন কথা বলবা, আওয়াজ নিচু করে কথা বলবা। নবী মুস্তাফার ইজ্জতের কথা কোরআন বলতে আছে, নবী মুস্তাফার রিফাতের কথা কোরআন বলতে আছে, নবী মুস্তাফার সম্মান বাড়ানে ওয়ালা পৃথিবীর কোন মোল্লা নয়, বরঞ্চ নবী মুস্তাফার সম্মানকে বাড়ানে ওয়ালা আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কে বাড়িয়েছেন নবীর সম্মান?
আল্লাহ।
কে?
আল্লাহ।
আল্লাহ। কোরআন উঠিয়ে দেখুন, 30 পারা আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন নবী মুস্তাফার জন্য, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী গো, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার রুতবাকে, আপনার সম্মানকে আল্লাহ বুলন্দ ও বালা করে দিয়েছেন। বাড়ানে ওয়ালা হলেন আল্লাহ। নবী মুস্তাফার সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কতটা? যেই যেই জায়গায় আল্লাহর নাম, সে সেই জায়গায় রাসূলুল্লাহ নাম রয়েছে।
সুবহানাল্লাহ,
যে জায়গায় আল্লাহর নাম সে জায়গায় রাসূলুল্লাহর নাম রয়েছে। এ বিশ্ব মুসলমান, নামাজে নবী মুস্তাফার নাম, আজানে নবী মুস্তাফার নাম, জান্নাতে নবী মুস্তাফার নাম, হুরেদের পেশানিতে নবী মুস্তাফার নাম, হাদিসে নবী মুস্তাফার নাম, কোরআনে নবী মুস্তাফার নাম। আপনি যে জায়গায় যেই দিকে দর্শন করেন না কেন, যেই দিকে দেখেন না কেন, সব জায়গায় যেখানে আল্লাহর নাম আছে রাসূলুল্লাহর নাম আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নাম যেখানে রাসূলুল্লাহর নাম সেখানে। এ বিশ্ব মুসলমান, আল্লাহ পাক খালিকে কায়নাত নবী মুস্তাফার শানকে, নবী মুস্তাফার সম্মানকে, নবী মুস্তাফার রিফাতকে, নবী মুস্তাফার ইজ্জতকে, নবী মুস্তাফার রুতবাকে বাড়িয়েছেন আল্লাহ। পৃথিবীর মোল্লা যদি মনে করে নবী মুস্তাফার সম্মানকে নিচু করব, পৃথিবীর মানুষ করতে পারবে না। পৃথিবীর মানুষ যদি মনে করে নবী মুস্তাফার সম্মানকে কমাবো, পৃথিবীর মানুষ কমাতে পারবে না। পৃথিবীর মানুষ যদি মনে করে নবী মুস্তাফার ইজ্জতকে খাটো করব, কেউ করতে পারবে না। কারণ হলো এটা, আল্লাহ পাক খালিকে কায়নাত নবী মুস্তাফার সম্মানকে বাড়িয়েছেন, নবী মুস্তাফার ইজ্জতকে বাড়িয়েছেন। আজকের সময়, আজকের সমাজে, আজকের পরিবেশে যারা নবী মুস্তাফার সম্মানকে কমাবার চেষ্টা বা প্রচেষ্টা করতে আছে, এরা মুসলমান নয়, ইহুদিদের টাকা খেয়ে মুসলমান সেজে কাজ করতে আছে।
বেশক, বেশক।
ইহুদিদের টাকা খেয়ে মুসলমানদের সাজ পোশাক পরে আপনার আমার ঈমানকে কাটতে আছে।